ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে ইনকোডা টিভি জাগো মা দুর্গা দু হাজার পঁচিশের পুজো পরিক্রমার দ্বিতীয় পর্ব, আর আমরা চলে এসেছি মিতালি কাঁকুড়গাছিতে, তুলে ধরবো তাদের মণ্ডপ সজ্জা।
উননব্বইতম বর্ষ এবছর মিতালির। আমাদের এবছর যে কনসেপ্ট সেটা শখের বাজার নিয়ে আমরা কাজ করছি। প্রতি বছর মিতালিতে অগণিত দর্শনার্থীরা আসেন, তাদের কথা মাথায় রেখে আমাদের যে সুরক্ষা নেওয়ার দরকার সেটা আমরা করি। যেরকম ফায়ারের দিক থেকে আমাদের সেফটি থাকে, আমাদের সিকিউরিটি গার্ড, পুলিশ আমাদের সহযোগিতা করেন এবং অজস্র মিতালির ভলেন্টিয়ার রয়েছে। আমাদের এখানে মেল ফিমেল টয়লেটের ব্যবস্থা এখানে থাকে, এছাড়াও সিসিটিভির ব্যবস্থা থাকে এবং যারা বয়স্ক মানুষ যারা আসেন বা যারা ছোট বাচ্চারা আসেন তাদের জন্য আলাদা করে আমরা চেষ্টা করি তাদেরকে সেই সুবিধাটা দেখার করার জন্য, যাতে তারা খুবই ভালোভাবে পুজোটা দেখতে পারেন। আমাদের পুজো কেন্দ্রিক সেরকম কোনো পরিকল্পনা সেটা আমাদের এখনও পর্যন্ত ডিসিশন হয়নি, কিন্তু আমাদের সারা বছর অনেক আমাদের কাজ আমরা করে থাকি, স্বেচ্ছাসেবামূলক কাজ, যেরকম রক্তদান শিবির, বিভিন্ন টিকাকরণ থেকে শুরু করে চক্ষু পরীক্ষা শিবির থেকে শুরু করে মিতালির একটা আলাদা ক্যালেন্ডার রয়েছে যেখানে আমরা সারা বছর এই ধরনের সামাজিক কাজকর্ম কাজ করে থাকি। তো বিশেষ করে পুজোর সময় আমরা পুজোটা যেরকম থাকে পাশাপাশি সেরকম বিভিন্ন কাজকর্ম চলতে থাকে। আমাদের ভোগ বিতরণটা খুব বড় করে হয় এবং পুজো শেষ হলেই আবার মিতালির যে ক্যালেন্ডার সেই ক্যালেন্ডার অনুযায়ী বিভিন্ন কর্মসূচি সারা বছর চলতে থাকে।